আজকে আসার সময় দেখলাম এন্ড্রু কিশোর এখন ক্যান্সার আক্রান্ত। কি হয়েছে এন্ড্রু কিশোরের? ক্যান্সার। এত গান গাইলো, জীবনে এখন চিকিৎসা করার টাকা নেই। এটি বাস্তব। এত বড় শিল্পী, এত বড় super quality, super power, superman, এত গান, রাস্তাঘাটে এন্ড্রু কিশোরের গান বাজে, এখন চিকিৎসা করবে কোনো অর্থ নাই। রাজশাহীতে একটা ফ্ল্যাট ছিল, বিক্রি করেছে। হাফেজের আলেমের পরিণতি এমন হয় নাই, দেখাতে পারবেন না, ঠিক কিনা বলেন? একটা আলেমের এমন অবস্থা নাই। আল্লামা সাইদি 5টা হাত রিং পরা, 82 বছর বয়স, ছেলে মারা গেল, এত মামলা, এখনো জেলখানার ভেতরে নামাজ পড়ায়, খুতবা দেয়। টনটনা ডাক্তারগুলি প্রেশার মেপে কয়, হুজুর আপনার ঘুম কেমন হয়? কয় আলহামদুলিল্লাহ, আমার ঘুম আগেকার চাইতে এখন অনেক ভালো। 5টা হাতে রিং পরা এখনো বেঁচে আছে। কোরআনের শিল্পীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই হেফাজত করে। কোনো ক্যান্সার হয় না, এদের কোনো অসুখ হয় না। আল্লাহ শুধু পরীক্ষা করে জান্নাত দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? আর কত গান গাইলো, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি যারে। আমিও এর গান বিপরীত বানাচ্ছি, যদি একটি অক্ষর সহি করা যায় গোটা গানটা সহি হয়ে যাবে। সুবহানাল্লাহ। পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি আল্লাহকে। আল্লাহকে ভালোবাসতে হবে। কাকে ভালোবাসতে হবে? আল্লাহকে আমরা ভালোবাসবো। আর ওরা আল্লাহকে ভালোবাসে না, ওরা ভালোবাসে শুধু নাচ আর গান, ঠিক কিনা? আল্লাহ বলছে আয়াতুহু জাদাতুহুম ঈমানাও, কোরআন শুনলে ঈমান বাড়ে, ঠিক কিনা? ওরা জানে কোরআনই হলো আসল। কোরআনই কি? কোরআনই আসল। আমার দেশের মন্ত্রীরা জানে না, আমার দেশের এসপিডিসি জানে না কোনটা আসল। কেন বন্ধ করে জানেন? পুলিশের কোনো দোষ না। ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ, যখন মুমিনদের সামনে আমার আলোচনা করা হবে, শোনা মাত্রই কলিজা থরথর করে কেঁপে উঠবে। আয়াতুহু জাদাতুহুম ঈমানা, আর যখন আয়াতে কারিমা তাফসীর শুনবে, আমি দয়াময় আল্লাহ ঈমান তখন বাড়ায়া দিব। আয়াতুহু জাদাতুহুম ঈমানা, যখন কোরআন শুনবে আমি আল্লাহ ঈমান শুধু বাড়াইতে থাকবে। আলহামদুলিল্লাহ বলবেন না? এটি হলো সেই কোরআন, শুনলে ঈমান বাড়ে, পড়লে ঈমান বাড়ে, চিন্তা ভাবনা করলেও ঈমান বাড়ে। আল্লাহু আকবার। এই জন্য শয়তানের টার্গেট হলো তাফসীর মাহফিল। শয়তানের টার্গেট কোথায়? শয়তানকে জিজ্ঞেস করা হয়েছে, ভাই তোমার সবচেয়ে মূল শত্রু কোনটি? শয়তান বলেছে আমার মূল শত্রু হলো কোরআন। সুবহানাল্লাহ। কারণ কোরআন শুনলে আয়াতুহু জাদাতুহুম ঈমানাও, কোরআন শুনলে ঈমান বাড়ে, গান বাজনায় গেলে ঈমান বাড়ে না। এই জন্য বাংলাদেশে আইন কি পাশ করা হয়েছে গান বাজনা করলে অনুমতি লাগবে? লাগে অনুমতি? ইচ্ছা মতো আগামীকালকে আপনার মেয়ে বিয়ে হবে, পোলাপান কয়েকটা এনে এইরকমের বক্স এনে গান বাজালো, আছে না নাই? ঈদের দিনে আমরা নামাজ পড়তে যাই আর কিছু পোলাপান পেপসি কোকা কোলা নিয়ে গান বাজায়, ডিং ডিং রমা কুকিউয়া, আছে না নাই? বহুত বের করতে হে তুমকো ছনম। এগুলি হলো ভণ্ডদের গান, নাস্তিকদের গান, ঠিক কিনা বলে? গান যে আল্লাহর গান যদি গাইতো সম্মান বাড়তো, ঠিক কিনা বলে?